আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখাতে চলেছি সেলাই মেশিনের কীভাবে টাইমিং করবেন। তো আমি মিরাজ আছি আপনাদের সাথে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো আমরা চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যাডেল। এই স্যাডেল টাইমিংটাই আজকে আমরা আমাদের ভিডিওতে দেখাতে চলেছি। তো সবার প্রথমে আমরা আমাদের মেশিনের ববিন কেসটি খুলবো। খোলার পরে আমরা আমাদের যে স্যাডেল ক্যারিয়ারটি আছে সেটিও একটু চেক করব এবং স্যাডেল ড্রাইভারটাও চেক করব। তো অবশ্যই দেখেন নিডেল বারটি সম্পূর্ণ ডাউন করে যখন উঠতেছে, দেখেন আমাদের নিডেলটা কিন্তু হোলের উপর থেকেই যাচ্ছে। আসলে এরকম করলে সেলাইটা কিন্তু পারফেক্টলি ধরবে না। দেখেন আমরা একটা লুপ দিয়ে দেখাচ্ছি, একবার ধরতেছে, দ্বিতীয়বার ধরতেছে না। এটাই হচ্ছে মূলত সমস্যা। এই কারণে আমাদের সেলাইটা কিন্তু স্কিপ পড়তেছে। তো ভিডিওটা শুরু করার আগে দেখাইছিলাম যে কিভাবে মেশিনে স্কিপটি পড়তেছে, সেটি আজকে আমরা সমাধান করব। তো এখানে দেখেন আমাদের টাইমিংটি কিন্তু মূলত গ্যাপটাও অনেক বেশি আছে, নিডেল বার হাইটটাও অনেক আপ আছে। এই কারণে আমাদের কিন্তু সেলাইটি আসলে পারফেক্টলি ধরতেছে না। তো এইটাই আজকে আমরা সমাধান করতে হবে, সমাধান করি। তো এইখানে যে দেখতেছেন নিডেলটি কিন্তু সম্পূর্ণ এই যে বারে আছে, বারের সাথে ফিক্সড আছে কিনা সেটা একটু চেক করে নেবেন। অনেক সময় হয় কি নিডল বারটি সম্পূর্ণ ডাউন থাকা অবস্থায় নিডলটা একটু ডাউন হয়ে যায়, এই কারণে আপনাদের কিন্তু সেলাইটা অনেক সময় ধরে না। তো সেই জন্য আমাদের এখান থেকে নিডল বারটি কিন্তু অবশ্যই একটু লুজ দিয়ে নিতে হবে। যেহেতু আমরা নিডল বারটির টাইমিং করব, সেই কারণে আমাদের নিডল বারটি কিন্তু এখান থেকে লুজ করে নিতে হবে। লুজ করার পরে এবারে দেখেন আমরা নিডল বারটি সম্পূর্ণ ডাউন করব। এখানে যে স্যাডেল ড্রাইভারটি আছে, মাথায় রাখবেন স্যাডেল ড্রাইভার থেকে নিডলের দুই অংশ নিচে থাকবে, এক অংশ উপরে থাকবে, মানে হোলের। তাহলে কিন্তু আমাদের নিডল বার টাইমিংটি অটোমেটিক হয়ে যাবে। আর এইটাই হচ্ছে সহজ পদ্ধতি। এইটা যখন আপনারা ফলো করবেন তখন আপনাদের নিডল বারটা কিন্তু 100%ই মিলে যাবে। তারপর দেখেন এইখানে নিডল থেকে যে গ্যাপটা আছে আমাদের স্যাডেল পয়েন্টের, এইটা আনুমানিক আপনারা 3.5 mm অথবা 4 mm পর্যন্ত রাখবেন, তাহলে কিন্তু আপনাদের টাইমিংটি খুব সহজে মিলবে। তো এইটা টাইমিংটা কীভাবে করবেন সেটা হলো মেশিনটি উঠানোর পরে সেম এই যে স্যাডেল ড্রাইভারের শেপের জয়েন্টের পিছনে চলে আসবেন। এখানে একটা মাইনাস ড্রাইভার আছে, এটাকে লুজ দেবেন। অনেক সময় এটা কিন্তু 14 নম্বর ডালেরও থাকতে পারে। তো সেটা লুজ দেওয়ার পরে এখান থেকে আপনারা ড্রাইভার দিয়ে অথবা প্লাস দিয়ে এটা হালকাভাবে ঘুরে আপনারা আপনাদের গ্যাপটি ফিল আপ করবেন। দেখেন এইখান থেকে কিন্তু গ্যাপটি অবশ্যই 3.5 অথবা 4 mm রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের টাইমিংটি কিন্তু অটোমেটিক মিলে যাবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।